শরীয়তপুরের পরিবহন ব্যবসায়ীদের কাছ থেকে পাঁচ কোটি টাকা চাঁদার দাবির অভিযোগ উঠেছে যাত্রাবাড়ি থানা যুবদলের সাবেক সহসভাপতি মুশফিকুর রহমান ফাহিমের বিরুদ্ধে। অভিযোগ রয়েছে, চাঁদা না দেওয়ায় ফাহিমের অনুসারীরা গত কয়েকদিনে অন্তত পঁচিশটি গাড়ি ভাঙচুর করে এবং শ্রমিকদের ধরে মারধর করে। এই অভিযোগে পরিবহন খাতে দেখা দিয়েছে চরম উদ্বেগ ও আতঙ্ক। শরীয়তপুর টু ঢাকা রুটের পরিবহন মালিকদের দাবি, শুধুমাত্র শরীয়তপুর সুপার সার্ভিস নামক একটি বাস কোম্পানি থেকেই ফাহিম প্রতি মাসে অন্তত দশ লক্ষ টাকা চাঁদা নেন। এছাড়াও সামগ্রিকভাবে পাঁচ কোটি টাকা চাঁদা তিনি দাবি করেছেন। শুধু দাবিই নয়, অভিযোগকারীদের মতে চাঁদা না দিলে গাড়ি আটকে দেওয়া হচ্ছে যাত্রাবাড়ি এলাকায়। অনেক গাড়ি ভাঙচুর ও স্টাফদের উপর হামলা চালানোর ঘটনা ঘটেছে। এক পরিবহন শ্রমিক জানান, আমাদের গাড়ি যাত্রাবাড়িতে পৌঁছালেই ভেঙে ফেলা হয়, স্টাফ পিটায়, ড্রাইভার পিটায়, ঢাকায় ঢুকলেই ভাঙচুর শুরু হয়, সাধারণ যাত্রীদেরও রেহাই দেয় না। শরীয়তপুর জেলা সড়ক পরিবহনের মালিক সমিতির নেতারা জানান, এ বিষয়ে তারা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে একাধিক লিখিত অভিযোগ দিলেও এখনও তারা কোনো প্রতিকার পাননি। এক নেতা বলেন, প্রতিদিন গড়ে পঞ্চাশ থেকে ষাটটা গাড়ি চলাচল করে আমাদের এই রুটে। প্রতিটি গাড়ি থেকে গড়ে পাঁচশো থেকে এক হাজার টাকা করে চাঁদা নেওয়া হচ্ছে। ফাহিম নামের এই যুবদল নেতার নেতৃত্বে আমাদের থেকে পাঁচ কোটি টাকা চাঁদা চাওয়া হয়েছে। অন্যদিকে এসব অভিযোগ সরাসরি অস্বীকার করেছে অভিযুক্ত মুশফিকুর রহমান ফাহিম। তিনি বলেন, আমি যদি পাঁচ কোটি টাকা চাঁদা চাই তাহলে এখনও কোনো মামলা কেন হলো না আমার নামে? আজ পর্যন্ত কেউ মামলা করেনি। কেউ প্রমাণ করুক আমি এ কাজ করেছি, তাহলে আমি অবশ্যই আইন অনুযায়ী দণ্ড মাথা পেতে নিব। এদিকে যাত্রাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, বাস মালিক ও শ্রমিকদের অভিযোগ গুরুত্ব সহকারে তদন্ত করছে পুলিশ। বিষয়টি নিয়ে আমরা কাজ করছি। এমন সময় যুবদলকে কেন্দ্র করে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, পরিবহন চাঁদাবাজি ও সহিংসতার অভিযোগের ভিত্তিতে মুশফিকুর রহমান ফাহিমের প্রাথমিক সদস্যপদ বাতিল করা হয়েছে। পাশাপাশি তাকে সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কারও করা হয়েছে। এই অভিযোগ ও পদক্ষেপের মাধ্যমে আবারও আলোচনায় এসেছে রাজনৈতিক ছত্রছায়ায় বেড়ে ওঠা অপরাধমূলক কর্মকাণ্ড ও প্রভাব। পরিবহন খাতে সংশ্লিষ্টরা আশা করছেন, দ্রুত তদন্ত শেষে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং পরিবহন চলাচল স্বাভাবিক থাকবে।